থটস অফ Billah এক মরণ খেলায় মগ্ন করেছে প্রত্যেকটি মানুষকে। আজ পুরো সোশ্যাল মিডিয়ার মধ্যে মানুষ আগুন নিয়ে খেলা করছে। যেহেতু অনুপ্রেরণার আরেক নাম থটস অফ Billah, সেহেতু সকল মানুষ তার কাছ থেকে অনুপ্রাণিত হয়ে ছোট বাচ্চা থেকে শুরু করে বুইড়া ছাগল পর্যন্ত সবাই এই আগুন নিয়ে খেলায় অংশগ্রহণ করার জন্য পাগল হয়ে গেছে।
আপাতত টেন মিলিয়ন।
ফেসবুকটাকে ধ্বংস করে দিয়েছে এই থটস অফ বিল্লালের মতো কিছু সংখ্যক কন্টেন্ট ক্রিয়েটররা।
Ten million views. Yes, ten million.
একটা সময় মানুষ tiktok কে অপছন্দ করতো, tiktok এর ভিডিও দেখতো না, আর আজ সকল টিকটকাররা ফেসবুকের মধ্যে এসে চ্যানেল পেজ খুলে পুরোপুরি ধ্বংস করে দিয়েছে এই social media.
Ten million, ten million.
Yes, ten million.
Thoughts of Billah হচ্ছে সেই ধ্বংসকারী লিডার। তিনি তার প্রত্যেকটি ভিডিওর মধ্যেই বলে,
This is ten million. Yes, ten million.
বলা মাত্রই তার অনুসারীরা সেই ভিডিওটা শেয়ার করতে করতে তোলপাড় সৃষ্টি করে দেয় এবং তার ওই ভিডিওটা ট্রেন্ডে নিয়ে আসে।
Hundred percent million view, million.
সবাই তাকে অনুসরণ করে একের পর এক কন্টেন্ট বানাতে থাকে।
পুরো ভয়ঙ্কর রূপে ফেসবুকে ব্যাক করেছে। ভাই, এটা কি কন্টেন্ট ক্রিয়েটর নাকি জাদুকর?
শুধু পুরুষই নয়, রয়েছে নারীদেরও সংখ্যা।
Ten million কি টেন মিলিয়ন হবে?
views. Ten million.
Please সবাই করে দেন তাড়াতাড়ি। Ten million.
Thoughts of বিল্লালের সোশ্যাল মিডিয়ার মধ্যে একটি গ্যাং রয়েছে, যে গ্যাং তাকে প্রতিনিয়তই অনুসরণ করে। তিনি যা করছে তারা তাই অনুসরণ করছে।
আগুনের মধ্যে দাঁড়াইয়া ভিডিও করলাম, দেখি আজকে কি হয়। মিলিয়ন না ওয়ান কে তো হবো।
দেখেন, বিল্লালের কাছ থেকে অনুপ্রাণিত হয়ে একটি ছোট্ট বাচ্চা হাতের মধ্যে যখন আগুনের মশালটি নিল, তখন ওইখানে কি একটি দুর্ঘটনা ঘটতে পারতো না? যেভাবে দুর্ঘটনা ঘটে গিয়েছিল সেই Alamin এর বেলায়, সেম একইভাবে আগুন নিয়ে funny ভিডিও বানাতে গিয়ে Alamin এর শরীরের এক অংশ পুড়ে যায়। হসপিটালে আজ তিনি জীবন যুদ্ধের সাথে লড়াই করছে। আর সেখান থেকে অনুপ্রাণিত হয়ে থটস অফ Billah নিজেও আগুন নিয়ে খেলা করতে থাকে। যেহেতু ওই রকম ভিডিও করলেই মানুষ এখন ভিউ দিচ্ছে, সেহেতু প্রত্যেকটি মানুষ এইভাবে ভিডিও করে যাচ্ছে।
Yes, ten million views.
বিল্লালের এই বিষয়টি নিয়ে নেটিজেনরা অনেকেই অনেকভাবে পোস্ট করে যাচ্ছেন। সেখান থেকে মটোগপ নামক একজন ফেসবুক পেজ থেকে পোস্ট করে জানানো হয়, ডিজিটাল নিরাপত্তা আইন সাইবার আইনে সামাজিক মাধ্যমে এমন কন্টেন্ট প্রকাশ করা যা অন্যদের ক্ষতির পথে উৎসাহিত করে, আইনগতভাবে উস্কানিমূলক বা জননিরাপত্তার জন্য ক্ষতিকর কর্মপ্রচারণা হিসেবে গণ্য হতে পারে। সম্প্রতি আগুন নিয়ে ভিডিও বানাতে গিয়ে গুরুতর দগ্ধ হয়েছেন কন্টেন্ট ক্রিয়েটর Alamin. এখন তিনি হাসপাতালে জীবন মৃত্যুর সাথে লড়ছেন। দুঃখজনক বিষয় হলো, তার দেখা দেখি অনেকেই এই ধরনের ঝুঁকিপূর্ণ, অসুস্থ, বিপজ্জনক কন্টেন্ট বানাতে উৎসাহিত হচ্ছেন। এটা শুধু ব্যক্তিগত ঝুঁকি নয়, আগামী প্রজন্মকে ভুল পথে নিয়ে যাওয়ার মতো গুরুতর হুমকি। মানুষের জীবন হানি বা মৃত্যু ঝুঁকি তৈরি হয়। শিশু কিশোররা দেখে নকল করতে চায়। সামাজিক ও শারীরিক নিরাপত্তা হুমকির মুখে পড়ে। পরিবার, সমাজ ও স্বাস্থ্য ব্যবস্থার উপর অতিরিক্ত চাপ সৃষ্টি হয়। আপনার একটি ভিডিও কারো জীবন নষ্ট করে দিতে পারে। এটা কখনোই কন্টেন্ট নয়, এটা অপরাধ। আপনার ফলোয়ার আপনার ভক্ত, তাদের বিপদে ফেলার অধিকার আপনার নেই। দৃষ্টি আকর্ষণ করেছে তিনি বাংলাদেশ পুলিশের কাছে।
Ten million views. Yes, ten million.
মশাল হাতে নিয়ে আপনাদের কাছে এসে বলেছে ইয়েস টেন মিলিয়ন, আর সেই ভিডিওটি টেন মিলিয়ন হয়ে যায়।
থটস অফ Billah হাজারো মানুষের অনুপ্রেরণা হওয়ায় দেখবেন আর জ্বলবেন।
Yes, ten million.
এতে করে বুঝতে পেরেছেন তার ফ্যান ফলোয়াররা কতটা রুচিহীনতায় ভুগছে, তারা কতটুকু মানসিক অসুস্থ। শুধুমাত্র ভিউ আর সেই ভিউ থেকে কিছু ডলারের আশায় নিজেও বিপদে পড়তে পারে, সেইভাবে তার প্রত্যেকটি ফ্যান ফলোয়ারকে বিপদের দিকে ঠেলে দিচ্ছে।
লোন চলে
এরকম সামাজিক বড় অপরাধ করার পরও থটস অফ বিল্লালের পক্ষে অনেকেই কথা বলবে যারা তার ভক্ত। আপনি যদি সুস্থ সবল থাকতে চান তাহলে ফেসবুকটাকে আনইনস্টল করতে হবে। ফেসবুকে যদি আপনার একটি অ্যাকাউন্ট থাকে আপনি সুস্থ থাকতে পারবেন।
Million views, yes, million views.
একটা সময় ফেসবুক নিয়ে অনেক স্বপ্ন ছিল, যখন এই থটস অফ বিল্লালের মতো মানুষগুলো ফেসবুকে আসলো, ফেসবুকের স্বপ্নগুলো তখনই ধূলিসাৎ হয়ে গেল।
Ten million views. Yes, ten million.
হঠাৎ করে টাকার মুখ দেখে থটস অফ বিল্লালের মস্তিষ্ক বিকৃত হয়ে গিয়েছে, তাই যা খুশি তাই করছে শুধুমাত্র ভিউর জন্য।
agun নিয়ে দশ মিলিয়নের খেলায় নেমেছে থটস অফ Billah.
মনে রাখেন, এই টাকা কামাইতে গিয়ে আপনার সন্তানকে Billah মারবে।
Video viral million million.
Yes, ten million.